আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আলোচনা নারী কমিশন দু হাজার পঁচিশ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন পর্যায়ে নতুন সরকারের যে করণীয় সেটা করে যাচ্ছে সাধ্যমতো। বিশেষ করে গত তিপ্পান্ন বছরে যে দুর্নীতি ভেজাল ছিল, বিশেষ করে সাবেক স্বৈরাচার সরকারের অধীনে যে আকাশ ছোঁয়া দুর্নীতি ছিল, সেই দুর্নীতির মুক্ত বাংলাদেশ গড়ার জন্য ইতিমধ্যে বিভিন্ন বিষয়ে সংস্কার শুরু করেছে। তারই একটি সংস্কার হচ্ছে নারী সংস্কার, অর্থাৎ নারী কমিশন দু হাজার পঁচিশ। এই নারী কমিশন দু হাজার পঁচিশ সম্পর্কে সারা বাংলাদেশ জুড়ে ইতিমধ্যে অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশ ছেড়ে সারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এই নারী কমিশন দু হাজার পঁচিশের আলোচনা সমালোচনা। কেন? বিশেষভাবে প্রধানত বাংলাদেশে বাস করে প্রায় পঁচানব্বই ভাগ মুসলমান। এই মুসলমানরা পরিচালিত হয় ইসলাম ধর্ম। ইসলাম ধর্মের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কোরআন হাদিস। এবং এই নারী কমিশনের বেশ কিছু শর্ত বা প্রতিবেদন কোরআন হাদিসের সাংঘর্ষিক, সেজন্যই সমালোচনা আলোচনা হচ্ছে এবং এটা হওয়াই স্বাভাবিক। কারণ আমরা মুসলমানরা বিশ্বাস করি কোরআনকে নিয়েই আমি চলবো, হাদিসকে নিয়েই চলবো। কোরআন হাদিসের বিরুদ্ধে যা কিছু আছে সেটা হচ্ছে বাতিল। সেটা সেটা যদি আমরা অনুসরণ করি বা অনুসরণ করতে বাধ্য হই, তাহলে অবশ্যই হাসরের কঠিন দিন আমাদের জবাবদিহিতা আছে, আমাদের শাস্তির বিধান রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সেটা কোরআনেই উল্লেখ করেছেন। এখন আসেন আমরা নারী কমিশনে কি দেখতে পাই। ইতিমধ্যে অনেক বিজ্ঞ ইসলামী স্কলার এবং সুধী ব্যক্তিরা, বিখ্যাত ব্যক্তিরা বাংলাদেশে আলোচনা করেছে। বিশেষ করে বিভিন্ন রাজ ইসলামী রাজনৈতিক দলগুলি এটি আলোচনা করেছে, সমাবেশ করেছে, মিছিল করেছে, সরকারের বিরুদ্ধে আন্দোলনেও নেমেছে। এখনও এটা কার্যকর ব্যবস্থা এখনও গ্রহণ করা হয়নি নারী কমিশন। সেজন্যই আরও স্পষ্টভাবে কিছু জানার ও বোঝানোর জন্য আমি সংক্ষিপ্তভাবে আমার আলোচনা পেশ করছি। আমরা জেনে নেই নারী কমিশন দু হাজার পঁচিশে কার অংশ নিয়েছে। এই নারী কমিশন দু হাজার পঁচিশটি পঁচিশ যারা তৈরি করেছেন, দায়িত্বে ছিলেন, তার মধ্যে রয়েছে তার মধ্যে রয়েছে বিশ্ববিদ্যালয়ের নারী আইনজীবী, গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের একজন নেত্রী, মানবাধিকার কমিশনের নেত্রী, জেন্ডার বিশেষজ্ঞ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী। দুঃখের বিষয়, এটা অত্যন্ত দুঃখের বিষয়, এর মধ্যে যারা আছে অধিকাংশ এরা কিন্তু আমরা খোঁজ নিয়ে জেনেছি এবং নাম বললাম, এরা কিন্তু বেশিরভাগই সিঁদুরপন্থী, অর্থাৎ ওরা আর কপালে টিপ দেয়, কপালে টিপ দেয়, মুখে লিপস্টিক লাগিয়ে স্বাধীনভাবে ঘোরাফেরা করে। এদের কোনো পর্দা নেই, এদের হাত কাটা ব্লাউজ, প্যান্ট শার্ট পরা এই সমস্ত মহিলারা বেশি। অত্যন্ত অথেন্টিক হতো যদি এই কমিশনের মধ্যে কোনো ইসলামিক স্কলার মহিলা আনতো অথবা কোনো পুরুষ স্কলার আনতো সাধ্যমতো আলোচনা সাপেক্ষে, তাহলে কিন্তু ভালো হতো। বাংলাদেশে অসংখ্য নারী স্কলার রয়েছে, নারী মহিলা কলেজ রয়েছে, মহিলা মাদ্রাসা রয়েছে, সেখান থেকে কিন্তু অনেক নারী বিশেষজ্ঞ আনতে আনতে পারতো যারা প্রকৃতভাবে ইসলাম চর্চা করে। কেন? কারণ এদেশের এদেশের পঁচানব্বই ভাগ মানুষ কিন্তু মুসলমান। সুতরাং এই মুসলমান মুসলমান মহিলারা কীভাবে জীবন জীবনযাপন করবে সেই নিয়ম, সেই নীতি কিন্তু কোরআন হাদিসে রয়েছে। সুতরাং সেই বিষয়ে যারা পারদর্শী বা বিশেষজ্ঞ তাদের কিন্তু এখানে অংশগ্রহণ করা নিশ্চিত ছিল। তাহলে এই নিয়ে এত আলোচনা সমালোচনা হতো না। এখন আমরা জানি নারী কমিশন দু হাজার পঁচিশে আসলে কি কি রয়েছে। এই কমিশনে প্রায় সতেরোটি অধ্যায় রয়েছে এবং প্রতিটি অধ্যায়ে গড়ে ছয়টি করে সুপারিশ রয়েছে। সুতরাং সতেরো ইন্টু ছয় মোটামুটি একশো দুইটি সুপারিশ রয়েছে। এই সুপারিশগুলি সবই যে খারাপ সেটা আমরা বলি না, কোনো ইসলামী স্কলার, কোনো ইসলামী রাজনৈতিক দল বলে না, কিন্তু বেশ কিছু শর্ত আছে সরাসরি কোরআন ও হাদিসের সাংঘর্ষিক। সেগুলো হচ্ছে তৃতীয় অধ্যায় রয়েছে নারীর সমতা রক্ষা, যা সংবিধান স্থান দিতে হবে, এরা তারা সুপারিশ করেছে। সমতা রক্ষা তো অবশ্যই আমরা সমতা চাই। সমতা মানে কি বলতে হয়? সমতা মানে পুরুষের আপনি খবরদারি করবেন, সমতা মানে পুরুষের কাজগুলো আপনি করে দিবেন, সমতা মানে কি পুরুষকে যে অধিকার দেওয়া হয়েছে, যে কাজকর্ম দেওয়া হয়েছে দৈহিকভাবে বিভিন্নভাবে সেই কাজটা আপনি করবেন, তা তো আপনি করতে পারবেন না, তাহলে আপনি কেন সমতা চান? এটা পরবর্তীতে আলোচনা করছি। পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায় রয়েছে বৈষম্যের বিরুদ্ধে চ্যালেঞ্জ। বৈষম্য বলতে তারা কি বুঝিয়েছে আমরা জানি না। বৈষম্য বলতে তারা বুঝিয়েছে সম্পদ, বিশেষ করে বাবার সম্পত্তিতে একজন ভাই যে সম্পদ পায়, একজন বোন তার অর্ধেক পায়, অর্থাৎ নারী অর্ধেক পায়। এটা কেন হয়েছে? এই অধিকার তারা সমান সমান চায়। সমান সমান আপনি চাইলে কি পাইবেন? আল্লাহই তো ভালো জানেন। আল্লাহ আজিজুল হাকিম, আল্লাহ গফুর রাহিম, আল্লাহ কিন্তু মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়, জ্ঞানের ভাণ্ডার আল্লাহর হাতে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সারা বিশ্বের সব কিছু আমার জ্ঞানকে পরিব্যাপ্ত করে আছে। সুতরাং আল্লাহর থেকে আপনি বেশি জ্ঞানী হতে যায়েন না। আল্লাহ ভালো জানে কেনই এতটুকু কম দিয়েছেন, সে আলোচনা আমি পরে আসছি। এরপর রয়েছে ছয়শো সদস্যের একটি আইন পরিষদ বা এমপি, অর্থাৎ আইন পরিষদ বা আইন পরিষদ রয়েছে যারা আইন তৈরি করবে ছয়শো। এবং বলা হয়েছে যে প্রতিটি আসনে, এই ছয়শোটির প্রতিটি আসনে একজন নারীর জন্য সংরক্ষিত পোস্ট থাকবে। কেন আপনার এত দরকার কি? আপনি তো ঘরেই ভালো আছেন, আপনার তো বাবার পরিবারে ভালো আছেন, স্বামীর পরিবারে ভালো আছেন, আপনি তো আপনাকে তো আপনাকে তো এত দায়িত্ব দেওয়ার নেওয়ার দরকার নাই, তাও আবার আপনি চাচ্ছেন সংরক্ষিত। কেন আপনি সংরক্ষিত? সমান অধিকারই চাচ্ছেন। পুরুষ যদি ভোটে আসতে পারে, আপনি কেন ভোটে আসতে পারবেন না? সংরক্ষিত চাচ্ছেন কেন? আপনি তো আপনি তো দেশের একজন নাগরিক, একজন পুরুষ নাগরিক। পুরুষ যদি আপনার ভোটে নির্বাচিত হয়ে আসতে পারে, আপনি কেন আসতে পারবেন না? সংরক্ষিত কেন? সুতরাং আপনাদের এত পদের দরকার নাই, যা আছে সেটাই ঠিক আছে। এক্সিস্টিং যে তিনশো তিরিশ আছে সেটাই থাক, ছয়শো আসার দরকার নাই। বা আপনার জন্য সংরক্ষিত ব্যবস্থা করার জন্য কোনো দায় পড়েনি, কারণ আমরা কোন হাদিস বিশ্বাস করি, কোন হাদিস আপনাকে এত ঘরে বাইরে এত লাগামহীনভাবে, পর্দাহীনভাবে, বেপর্দাভাবে আপনাকে নিজেদের মতো করে জীবনযাপন করার অধিকার দেওয়া হয়নি, পুরস্কার দেওয়া হয়নি, আপনাকে দেওয়া হয়নি। আপনাকে যতটুকু অধিকার দেওয়া হয়েছে সেটা অনেক, আমি সে আলোচনা আসছি, সুতরাং এটা হয় না। তারপর আসছে সম্পদের সমান অধিকার। আগেই বলেছি সম্পদের সমান অধিকার, পুরুষ এবং আপনি সবাই সমান অধিকারই আছে। তবে আল্লাহ তাআলা আপনাকে যে কিছুটা পুরুষ থেকে খাটো করে দিয়েছেন, সামান্য কিঞ্চিত, তার বিনিময়ে কিন্তু আল্লাহ পুরুষ থেকে আপনাকে অনেক আকাশ আপনাকে সুযোগ সুবিধা দিয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। আলোচনায় আসছি। এরপর আসছে যৌনকর্মীদের শ্রমিক স্বীকৃতি। নাউজুবিল্লাহ মিন জালিক। যৌনকর্মী হু হু দেয়ার, যৌনকর্মী মানে হচ্ছে প্রস্টিটিউট, বাংলা ভাষা যাকে বলে বেশ্যা। একজন ইসলামী আন্দোলনে একজন সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব বলেছেন যে যৌনকর্মী কি কঠিন শব্দ বা ঘৃণিত শব্দটা আল্লাহ আল্লাহ তাআলা ব্যবহার করতে বলেছেন যাতে এই জিনিসটা সবাই ঘৃণা করে এবং সেই পথ থেকে সবাই সরে আসে। অথচ আপনারা এই বেশ্যা বা প্রস্টিটিউটকে আপনারা একটু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা বলছেন যৌনকর্মী, so that every every one will be attracted to them, এবং তারা সেখানে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। আপনি যৌনকর্মী বলার দরকার নেই, বেশ্যাই বলেন। এটা তো কোরআনে হারাম, প্রত্যেকটা ধর্মেই তো হারাম। আপনি কেন যৌনকর্মী রাখেন? যৌনকর্মী থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে কোরআন হাদিস বিরোধী কোনো ক্ষেত্র কোনো বিষয় থাকবে না। যৌনকর্মী দরকার নাই, বেশ্যা দরকার নাই। এই সিস্টেমটাই চিরতরে উচ্ছেদ করতে হবে বাংলাদেশ থেকে। এটাই বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান মনে করে। ছয় মাস প্রসবকালীন ছুটি, এটা গ্রহণযোগ্য হতে পারে। ছয় মাস মেয়েরা প্রেগনেন্ট হয়, আল্লাহ প্রদত্ত ন্যাচারাল, এটা অবশ্যই তাকে মেয়েরা মেয়েদেরকে আল্লাহ তাআলা দুর্বল করে দিয়েছেন, আল্লাহর বিধান আছে, তার এইভাবে প্রেগনেন্ট হয়ে কাজ করতে পারে না। সাথে সুতরাং ছয় মাস আমি ব্যক্তিগতভাবে মনে করি ছয় মাস তাদের প্রসবকালীন ছুটি দেওয়া যেতে পারে। এখন বলি, এখন দেখেন আপনি কোরআন হাদিসে, কোরআন হাদিস অনুযায়ী আপনা আপনাকে আল্লাহ তাআলা কী দিয়েছে আপনি দেখেন। এটা নিয়ে আলোচনা অনেক হয়েছে, তবু আমি সংক্ষেপ সংক্ষেপে আবার আমার জায়গা থেকে আমি, যেহেতু আমি ইসলাম নিয়ে গবেষণা করি সাধ্যমতো, আমার জায়গা থেকে আমি আবার স্পষ্ট করে দিচ্ছি যে আল্লাহ কোরআন হাদিস অনুযায়ী আল্লাহ আপনাকে কী দিয়েছে। আপনি শুধু ভাই জিনিসে দেখলেন যে ভাইকে আপনার দুই ভাগ দিচ্ছে, আপনাকে এক ভাগ দিচ্ছে। এখন ভাই থেকে আপনি কত বেশি পাচ্ছেন, পুরুষ থেকে আপনি কত বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন দুনিয়া আখেরাতে আপনি এখন জেনে নিন।
বাবার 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 সংসারে আপনি অর্ধেক পাচ্ছেন, ভালো কথা, আপনি অর্ধেক পাচ্ছেন। সেই ভাই যে বাবা মার যে খেদমত করে আপনি তা করেন? ভাই যে মৃত্যু পর্যন্ত, ভাই আঠারো বছর বয়স থেকে যখন পূর্ণবয়স্ক প্রাপ্ত হয় সেই থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত বাবা মায়ের যে সেবা যত্ন করে আপনি তা করেন? আপনি তো শ্বশুর বাড়িতে থাকেন, আপনি শ্বশুর বাড়ি থেকে বাবা মা এই যত্ন করতে পারেন? বাবাকে এই আপনার ভাইয়েরা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, দেহ দিয়ে, মন দিয়ে ভালোবাসে, যত্ন করে মৃত্যু পর্যন্ত, এই কাজটি তো আপনি করেন না। এই কাজটা যেহেতু আপনি করেন না, সেজন্য আল্লাহ গফুর রাহিম, আল্লাহ আজিজুল হাকিম, আল্লাহ ভালোই জানেন, সেজন্য আল্লাহ আপনাকে কিঞ্চিত কম দিয়েছে, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি আসেন, আপনি স্বামীকে নিয়ে আপনার বাপের বাড়ি আসেন, আল্লাহ আপনাকে আপনাকে পুরুষের আপনার ভাইয়ের সমান সমানই দেওয়া হবে। কিন্তু আপনি কখনো আসতে পারবেন না। আসলে সিস্টেম, আল্লাহ প্রদত্ত সিস্টেমটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, সমাজ অবকাঠামো ভেঙে যাবে। সুতরাং এটা এই সত্যটাকে মেনে নিন। বিবাহের দেনমোহর, আপনি কিন্তু বিবাহের সময় দেনমোহর পান, লক্ষ লক্ষ টাকা, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ পান। এটা কি পুরুষ পায়? বিয়ের সময় পুরুষকে কি আপনার বাবা মা দেনমোহর দেয়? দেয় না। সুতরাং আপনি পাচ্ছেন, এই দেন দেনমোহরটা ছেড়ে দিন। আর দেনমোহর ছেড়ে দিলে আপনাকে দেখবেন বাবার সংসারে আপনি সমান সমান পাবেন। এই দেনমোহরটা বিষয়, এটা আপনার সম্মান, এটা আপনার অতিরিক্ত সুবিধা। আর আপনি কত চান? এরপরে আসেন স্বামীর সম্পত্তি। স্বামীর যে সম্পত্তি আপনার আছে সেই সম্পত্তিতে কিন্তু আপনার অধিকার রয়েছে, কিন্তু আপনার সম্পত্তিতে কিন্তু স্বামীর অধিকার নাই। আপনি আর কত চান? স্বামী স্বামীর সংসারে আপনি একটা ভাগ পাচ্ছেন, আপনার ছেলেমেয়েদের সাথে আপনি একটা ভাগ পাচ্ছেন, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ আপনাকে দিয়েছেন এই সম্মান, এই অধিকার, কিন্তু স্বামীকে তো দেয়নি। আপনার যে সম্পত্তি আছে ওই সম্পত্তি আপনি লিখে দিলেন, তাহলে লিখে দিলেই আপনার স্বামী পাবে। এছাড়া বিধানগতভাবে স্বাভাবিকভাবে স্বামী কিন্তু আপনার সম্পত্তিতে ভাগ বসাতে পারে না, কিন্তু আপনি পারছেন। এটা মনে রাখার চেষ্টা করেন, এটা আপনার অনেক। মায়ের পায়ে জান্নাতের বেহেশতে, পুরুষের পায়ে কিন্তু বলেনি, বাবার পায়ে বলেনি। আল্লাহ বলেছেন কোরআন হাদিসের দ্বারা যে মায়ের পায়ের তলে জান্নাতের বেহেশত। আপনি কি জান, আপনি জান্নাতে যে জান্নাতে যাবেন, আপনি কি পুরুষ তো বলেনি, মাই বলছে, এটা আমার অধিকার না, এটা আপনার বড় অধিকার যে মাই শ্রেষ্ঠ, বাবার থেকে মাই শ্রেষ্ঠ। এরপরে স্বামীর সংসার, স্বামীর আচ্ছা বাবার সংসারটা আলোচনা করি। বাবার সংসারে কিন্তু আপনার আয়ের কথা বলা হয়নি, জোর দিয়ে বলা হয়নি। বলা হয়েছে পুরুষ সন্তান, ছেলে সন্তান পূর্ণবয়স্ক হলে যেভাবে হোক বাবা মার সেবা যত্ন করার জন্য সে যে কোনো যে কোনো পেশায় সে নিয়োজিত হবে, সে বাবা মার সেবা করবে। কিন্তু মেয়ের জন্য কিন্তু বলা হয়নি। মেয়েকে বলা হয়েছে, মেয়েকে কি বলা হয়েছে? মেয়েকে বলা হয়েছে বিবাহ পর্যন্ত ওই বাবা তার মেয়েকে ভরণ পোষণ দিবে, ওই ভাই বাবার অনুপস্থিতিতে ওই ভাই বোনের ভরণ পোষণ দিবে। সুতরাং আপনার এখানে দায়িত্ব নেই। আপনাকে কে বলেছে আপনি বাবার সংসার আপনি ইনকাম করেন, চাকরি করেন? যেহেতু বাবা বাবার সম্পদ থাকলে, বাবার ইনকাম থাকলে আপনার কোনোই কাজ করার দরকার নেই। বাড়তি ইনকাম করা ইসলাম অনুমোদন করে না, আল্লাহ অপচয়কারীকে পছন্দ করে না। আপনার ভাই আছে, ভাই আপনাকে দেবে। বাবা যদি না দেয়, ভাই না দেয়, সেটা ভিন্ন কথা। কিন্তু বাবা বাবা এমন কোনো সংসার, এমন কোনো সংসার আমরা দেখিনি যেখানে বাবা দেয় না এবং তার ছেলেও দেয় না বোনকে, দেখিনি। সুতরাং এটা আপনার বড় সুবিধা, আপনার তো ইনকামের চিন্তা নেই, আপনাকে জোর করা হচ্ছে না, আপনি বিবাহের পর স্বামী বাড়ি চলে যাচ্ছেন। সুতরাং এটা আপনার বড় অধিকার যে ভাই টাকা পয়সা অর্জন করতে বাধ্য, কিন্তু আপনি বাবার সংসারে উপার্জন করতে বাধ্য নন। এরপর কি আসছে, তালাকের আরেকটি গভীর বিষয় রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, স্পর্শের আগে তোমার তোমরা তোমার স্ত্রীদের স্পর্শের আগে, বিবাহের সময় স্পর্শের আগে যদি তুমি তালাক দাও, তাহলে তুমি তালাকে তালাক পূর্ণ না দিলে কিছু অংশ তাকে দিয়ে দেয়। এটা কিন্তু বিশাল ব্যাপার। স্পর্শ করেনি কিন্তু আপনি তার সংসারও করেনি, কিন্তু আপনাকে তালাক তালাকের যে টাকাটা দিল ধরা হয়েছে সেটা সেটা পূর্ণ বা আংশিক দেওয়ার কথা বলেছে, এটা আপনার অধিকার। এখন আসেন আরও কিছু আলোচনার মধ্যে, যেমন আল্লাহ তাআলা পুরুষ থেকে নারী সৃষ্টি করেছেন, পুরুষের বাঁকা পাঁজরে হাড় থেকে নারীকে সৃষ্টি করেছে। এখানে কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু পুরুষের শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, আল্লাহ দিয়েছে, who can do, what can you do, আল্লাহ দিয়েছে। সুতরাং যে সৃষ্টি করে তার কিন্তু অধিকার অধিকার স্বাভাবিক কারণে কিন্তু তার অধিকার বেশি হয়। সুতরাং এটা মনে রাখতে হবে আপনার। গঠনগতভাবে নারী ও পুরুষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। পুরুষ যে কঠিন কাজ করতে পারে আপনি তো কিন্তু তা পারেন না, কিন্তু পুরুষ যেভাবে দৌড়াতে পারে আপনি তো দৌড়াতে পারেন না, পুরুষ যেভাবে উপরে উঠতে পারে আপনি তা পারেন না, পুরুষ রাতে বেরাতে চব্বিশ ঘন্টা যেভাবে পরিশ্রম করতে আপনি কিন্তু তা পারেন না। সমান অধিকার কেন চান বলেন? সমান অধিকার দরকার নেই আপনার। আপনার যে অধিকার আছে অনেক অনেক আকাশ অধিকার, এটা নিয়েই থাকেন আপনি। সমান অধিকার আপনি পুরুষের সমান সব কিছু করতে পারবেন? আপনি কি রাত বারোটা একটার সময় একা চলতে পারবেন? পারবেন না। ঝড়ের মধ্যে আপনি পারবেন? পাবেন না। আপনি আবেগ আবেগে আপনি আত্মহত্যা করেন, পুরুষ তো আত্মহত্যা করেন না। এইভাবে আল্লাহ তাআলা আপনাকে গঠনগতভাবে দুর্বল করে দিয়েছে। এটা আল্লাহর বিধান। আল্লাহ আলিমুল হাকিম, আল্লাহ খুব ভালো জানেন, আল্লাহ বিজাতে সুদূর, আল্লাহ ভালো জানেন। সেজন্যই আল্লাহ আপনাকে দুর্বল করে দিয়েছে গঠনগতভাবে। এটা আপনাকে মেনে নিয়েই হ্যাঁ আপনাকে চলতে হবে। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও কয়েক জায়গায় বলেছে যে পুরুষের জন্য পুরুষের জন্য বাইরে এবং মেয়েদের জন্য ঘরে। সুতরাং আপনার ঘরে থাকাই শ্রেয়, আপনার ঘরে থাকাই শ্রেয়, যদি না কোনো জরুরি কারণ হয়। জরুরি কারণ হলে ইনকাম হোক, যে কোনো কারণ হোক, আপনি ঘরের বাইরে যেতে পারেন। সুতরাং আপনি পুরুষের সমান সমান হয়ে ঘরে বাইরে দৌড়াবেন, প্রতিযোগিতা করবেন, এটা তো আল্লাহ আপনাকে দেয় দেয়নি, এটা আপনি করতে পারেন না। জাহিলি যুগে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার আগে নারীদেরকে কী বলা হতো? ভোগের বস্তু। নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, অসম্মান করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা কিন্তু নারীর সম্মান দিয়েছে, নারী এতগুলি সুযোগ সুযোগ দিয়েছে ইসলামের পর। আপনি এটা অবহেলা করেন না, অবহেলা করলে আপনার শাস্তি আছে এবং ইসলাম এটা অনুমোদন করে না। নারী সন্তানের জন্য কিন্তু জান্নাতের কথা বলা হয়েছে, যার দুই সন্তান নারী, দুই সন্তান নারী সন্তান বা মেয়ে সন্তান, তার জন্য আল্লাহ জান্নাত স্থির করেছেন। আপনি কি নারীকে আপনি ছোট করে কেন দেখেন? আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, অধিকার দিয়েছে। পরপর দুটি সন্তান, তিনটি সন্তান, একটি মেয়ে, দুটি মেয়ে, তিনটি মেয়ে হলে আপনি জান্নাতি, আপনার ওই মেয়ে, ওই ওই বাবা মা জান্নাতি। সুতরাং এর চেয়ে আপনি কি বেশি চান?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে, এখন শেষ কথাটাই বলে যাচ্ছি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বাকারায়, সূরা বাকারায় বলেছেন, পুরুষের উপর যেমন নারীর অধিকার আছে, নারীর উপরও পুরুষের অধিকার আছে, তবে পুরুষের নারীর উপর পুরুষের শ্রেষ্ঠত্ব রয়েছে। এই একটা নিয়ে ঝামেলা বাদে কিন্তু আপনি মনে রাখবেন, আল্লাহ কিন্তু আবার বলছে আলিমুল হাকিম, আজিজুল হাকিম, আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ মহাপ্রজ্ঞাময়, মহাশক্তিশালী। আল্লাহ জেনে শুনে এটা বলেছে, কেন বলেছে একটু আগে আলোচনা করেছি, শ্রেষ্ঠত্ব ওই কারণে দিয়েছে যে কারণগুলি আমি আলোচনা করলাম। এখন নারীরা কিভাবে এখন কাজ করছে আপনারা ভালো করে জানেন। নারী নারীরা মডেলে মডেলে যায়, ফ্যাশনে যায়, সিনেমায় যায়, গানে যায়, খেলাধুলা যায়, এগুলো সব হারাম। নারীর জন্য কিন্তু এগুলো সব হারাম, কারণ এই বেপর্দার কাজ, নাজায়েজ কাজ। নারীর জন্য অনেক কাজ আছে, যদি জরুরি কারণ থাকে, বাবার সংসার বা স্বামীর সংসারে খুবই জরুরি কাজ, ইনকাম করতে হবে, বাইরে যেতে যেতে হবে, সেখানে পর্দা নিয়ে বিশেষ কিছু কাজ করার অনুমতি ইসলাম দেয়, সেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আল্লাহর বিধান অমান্য করার শাস্তি, আল্লাহ বিধানে যতগুলো আলোচনা করলাম নারীর সুবিধা, সুযোগ সুবিধা, অধিকার, তা কিন্তু কোরআন হাদিসের আলোকে আলোচনা করলাম। এটি যদি আপনি অমান্য করেন, আমি মানি না, আমি মানব না, তাহলে কিন্তু আপনার শাস্তি রয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহ তার রসুলের অবাধ্যতা করে, যে ব্যক্তি আল্লাহ তার রসুলের আইন কানুন বিধানে অবাধ্যতা করে, তাকে আমি আগুনে পোড়াবো এবং সেখানে তারা চিরকাল স্থায়ী হবে। এটা সূরা নিসার তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে, সূরা নিসার তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে। সুতরাং আসুন আমরা আমরা এই যে নারী কমিশন দু হাজার পঁচিশ সময় আলোচনা করলাম, এই নারী কমিশনের যে সাংঘর্ষিক বিষয়গুলো আছে কোরআন হাদিসের বিরুদ্ধে, সেইগুলি পরিবর্তন করার জন্য নারী কমিশনকে আহ্বান জানাই এবং সরকারকে আহ্বান জানাই। এ নিয়ে আর কোনো বাড়াবাড়ি নয়। আমরা কোরআনকে ভালোবাসবো, কোরআনকে নিয়ে চলবো, হাদিসকে ভালোবাসবো, হাদিস নিয়েই চলবো। কোরআন হাদিস নিয়েই আমার মুসলমান, কোরআন হাদিস নিয়েই আমরা কবরে যাব, কোরআন হাদিস নিয়েই কিন্তু আমাদের হাসরে উঠতে হবে। সেটা মাথায় রেখে আমরা এগিয়ে চলি। আল্লাহর বিরুদ্ধতা করলে কিন্তু আল্লাহর গজব নামে, আল্লাহ আল্লাহর গজব নয় মানুষের উপর, সেই দিকে আমরা সাবধান থাকি। আমরা কোরআন হাদিসের আলোকে নারী কমিশনের যে সাংঘর্ষিক বিষয়গুলো আছে সেগুলি সংশোধন করি এবং নতুনভাবে একটি কমিশন তৈরি করে সেখানে ইসলামী মহিলা স্কলারকে অন্তর্ভুক্ত করে অন্তর্ভুক্ত নতুনভাবে এই কমিশনটি সাজাই। দেশের বাইরে যারা যেভাবে দেখছেন শুনছেন সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন, তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।